এখন টুকু খাবার খেতে চললাম। খাবার খেতে যাচ্ছি। বাবুরা ভালো আছে তো সবাই? মুখটাই তো দেখাবো রে, তবে কি দেখাবো বলে? তোদের টুকু দেখা দিচ্ছি। রুক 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 রে, আসুন আসুন আসুন।
সিন লাগা লে।
হ্যাঁ। কোথায় এসেছেন আপনারা?
হোটেলে খাবার খেতে।
কোথা থেকে এসেছো? কোথা থেকে এসেছো তোমরা?
আমরা এখন খাবার খেতে যাচ্ছি। অন্নপূর্ণা।
অন্নপূর্ণা হোটেল না কি বলে? ফ্রি ফান্ডা খাবার। হোটেল খাবে না ফ্রি ফান্ডা খাবে? এইখানে ফ্রি ফান্ডা খাওয়া যায়, তবে 5টার সময় আগে আসতে হবে।
কথা বল, কথা বল।
আপনি সুজিত বোস, কোথায় এসেছেন আপনি বলুন? জার্নালিস্ট। खाना खाने के लिए? खाना खाओ, खाते रहो, घूमते रहो दुनिया। পুরা একদম এদিকে তোর জামা কাপড়ের দোকান, তবে টুকু জামা কাপড় দোকান আছে অনেকগুলা, তবে একটু ভাবনা চিন্তা করে কিনা কিনি করবে দাম দর, নাহলে ভাড়িয়ে দেবে একদম। गलिए गलिए में घूमते रहे हम लोग। এই বুতরুকে জিজ্ঞাসা করলে হতো না যে
কি তোরে খাবার?
ওইখানে যাবে না? আরে ফ্রি ফান্ডার যাবে না? ফ্রি ফান্ডারটা
ওটা সন্ধ্যাবেলা যাবো।
এইখানে ফ্রি ফান্ডা খাওয়া যায়, তবে একটা টাইমিং আছে। একটা মন্দির আছে, কি বলে মন্দিরের নামটা? অন্নপূর্ণা মন্দির। মা অন্নপূর্ণা মন্দিরে ফ্রি ফান্ডা খাওয়া হয়, তবে একটু টাইমিংয়ের মধ্যে গেলে খাবার পাওয়া যায়। বানারস।
বড় কর, বড় কর, তবে তো।
বা সেলফিটা বড় করবো না কোন ব্যাক লাইট ব্যাকটা বড় করবো?
সেলফিটা বড় কর।
হ্যাঁ, সেলফিটা বড় করে দিলি। হ্যালো, ওকে,
चलते हैं,
चलते हैं हम लोग खाना खाने के लिए। জয় গ্রাম লাখ কুর্মী ঐক্য জিন্দাবাদ জিন্দাবাদ। হ্যাঁ ঠিক গেলে। হ্যাঁ, পুরা এখানে মন্দিরের দোকান আছে।
হোটেলে কিন্তু কিছু
কি বলছি হোটেল? এখানে ময়লা কুড়াবার গাড়ি চলে এলো। আজ থেকে মনে হয় আমাকে একটা এক্সট্রা মেমোরি হয়ে যাবে।
এই ঘাট থেকে আমাদের বাবু ঘাটে চান করলো। এই যে
ঘাটে চান করার পর আমরা এখন খাবার খেতে যাচ্ছি।
হ্যাঁ খাবার খেতে যাচ্ছি। এটা একটু ভিআইপি মানুষ, গিজারে চান করলো।
হ্যাঁ।
হ্যাঁ
ও হ্যাঁ।
হ্যাঁ, জয়গ্রাম। বাইরে বাইরে থেকে বহুত লোক এসে ঘুরতে লাগে। পুলে ছিল এখনো পর্যন্ত একটা দেখতে পাই নাই, তবে আমরা এখন পুলে আছি চারজন। কিছু বলছেন আপনি?
ওটা চল।
কোনটা? চল ওটা
শান্তি। ওই তো কাশী বিশ্বনাথ রেস্টুরেন্ট।
চল। এবার একটু পরে আবার শুরু হবে, এখন খাবারটা খাইলি।